Good morning বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমাদের পছন্দের, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। তো এবারে অবশ্যই নিজের ইষ্ট দেবতাকে নিজের মন থেকে আগে স্মরণ করে নাও, তার নাম করে নাও তিনবার, এবং তারপরে নিজের ভালোবাসার মানুষকে চোখে রাখো এবং মনে রাখো আর দেখতে থাকো আজকের তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য মর্নিং ফিলিংস। তো চলো দেখে নিই। আর এই রিডিং সবার জন্য, সবাই তোমরা দেখো, কোনো মানে পরিস্থিতি বা কোনো রকম জাতিগত বিচার বা কোনো রকম ম্যারিড আনম্যারিড কোনো রকম এরকম কোনো বিচার না করে তোমরা রিডিংটা দেখতে থাকো। তো চলো শুরু করছি বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে, মর্নিং ফিলিংস কি। হুম বন্ধুরা, Five of Pentacles, Five of Swords, Ten of Swords and Judgment. বন্ধুরা, প্রথমেই বলবো যে তোমার ভালোবাসার মানুষ কিন্তু বেশ কিছুদিন ধরে, কিছু মানুষ আছো যাদের জন্য একদম অফ, অনেক দিন অফ তোমার ভালোবাসার মানুষ কিছু তোমাকে, মানে দুরকম পরিস্থিতি এখানে দেখতে পাচ্ছি। কিছু কিছু মানুষের জন্য এই সম্পর্কটা হয়তো এমন কোনো পরিস্থিতিতে তোমাদের গড়ে উঠেছে যে হয়তো সেই মানে পরিস্থিতিটা এতটাই একটা বিপরীত পরিস্থিতি, অস্থির পরিস্থিতি, যেখানে এই সম্পর্কটা একটা পূর্ণতা পাওয়া খুব মুশকিল বা সম্পর্কটা বেড়ে ওঠাই প্রচণ্ড টাফ। তো সেই জায়গা থেকে তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমার প্রতি ভীষণ একটা সময় প্রচুর প্রচুর নিজে থেকে পজিটিভিটি দেখিয়েছে, নিজে থেকে এগিয়ে এসেছিলেন, নিজে থেকে সমস্ত ভালোবাসা দেখিয়েছেন তোমাকে। কিন্তু একটা সময় গিয়ে কিন্তু তিনি বুঝেছেন যে না, এই সম্পর্কে যদি আমি থাকি তাহলে কিন্তু কষ্ট ছাড়া আর কিছু পাবো না, এই সম্পর্কে আমার অস্থিরতা আর কষ্ট ছাড়া এই এই সম্পর্ক আমাকে কিছু দেবে না। এবং সেই জায়গা থেকে তোমাদের সম্পর্কটা কিছুটা খারাপের দিকেও গিয়েছিল। তোমাদের মধ্যে পাওয়া না পাওয়ার একটা যে চাহিদা, সেই জায়গা থেকে তোমার পার্সনের সঙ্গে কিন্তু কিছুটা কিছুটা হলেও মতের অমিল, কিছুটা হলেও তিক্ততা গ্রো হয়েছিল। এবং সেই জায়গা থেকে তোমাদের মধ্যে একটা লং টাইমের জন্য হতে পারে যে অফ সিচুয়েশন এসে গিয়েছিল। প্রচুর মানুষ আজকে যারা এখানে দেখছো তাদের বেশিরভাগ মানুষই একটা লং টাইম অফ সিচুয়েশন।
আর কিছু কিছু মানুষ কিন্তু এখানে দেখেছে যে তোমাদের মধ্যে হ্যাঁ সম্পর্কটা কিন্তু গতিশীল ছিল, কিন্তু কোনোভাবে তোমাদের মধ্যে কোনো রকম ঝগড়া ঝাঁটি অশান্তিকর পরিবেশ তোমাদের সম্পর্কটাকে খারাপ করেছিল। এবং সেই জায়গা থেকে দুতরফেই দেখতে পাচ্ছি যে নিজেরা নিজেরা অফ ছিলে তোমরা। তুমিও কিন্তু তোমার পার্সনকে সেইভাবে নক দিওনি বা সে তো আসেইনি, যোগাযোগই রাখেনি। বাট আজ বহুদিন পরে তোমার ভালোবাসার মানুষের মনে তোমার জন্য আবারও আবারও যেন একটা ইমোশন জেগে উঠেছে। আবারও কিন্তু সে এই যে শেষটা করে বেরিয়ে গিয়েছিল, এই শেষের পরে আবারও একটা শুরু করতে চাইছে, কারণ তোমার প্রতি আবার কোথাও একটা নতুনভাবে ইমোশনালি সে আবারও একটা কানেকশন অনুভব করছে। তার মনের মধ্যে আবারও যে যেন তোমার প্রতি যে প্যাশন ছিল একটা সময়, তোমার প্রতি যে ইমোশন ছিল, সেইটা যেন আবার তার ভিতর থেকে বেরিয়ে আসছে আজকে। এবং সেখান থেকেই উনি আবারও ওনার মন চাইছে যে রিলেশনটা যদি আবারও আমি জীবনে ফিরে পেতাম, আবারও যদি সবটা ঠিক হয়ে যেত, আবারও যদি ঈশ্বর আবারও ঈশ্বর যদি চাইতো যে এই রিলেশনটা আমার জীবনে ব্যাক করবে। তো কোথাও যেন নতুনভাবে তিনি আজকে তোমাকে চাইছে। এবং কোথাও কিছু কিছু মানুষের জন্য আমার এটাও চ্যানেল হচ্ছে যে তোমাদের রিলেশনশিপটা ভালোই গ্রো হচ্ছিল, একটা সুন্দর পরিস্থিতি, সুন্দর ভালোবাসা, সুন্দর আকর্ষণ ছিল দুজনের মধ্যে, কিন্তু কোথাও গিয়ে ম্যারেজ নিয়ে তোমাদের মধ্যে প্রবলেম ক্রিয়েট হচ্ছিল। অ্যান্ড সেই জায়গায় তোমাদের সম্পর্কটা কোথাও পজ নিয়ে নিয়েছিল, যেহেতু ম্যারেজটা হয়তো খুব প্রবলেম প্রবলেমেটিক সিচুয়েশন, না তুমি পারছো না সে পারছে ম্যারেজের দিকে এগোতে। হতে পারে তোমাদের মধ্যে দুজনেই ম্যারেড বা তোমাদের মধ্যে একজন ম্যারেড, এটা এটা কিন্তু হওয়ার অনেকটাই চান্সেস এখানে আছে। তো সেখান থেকে তোমার ভালোবাসার মানুষ কিন্তু নিজেকে যেহেতু ম্যারেজটা করতে পারছেন না, নিজেকে কিন্তু অফ রেখেছিলেন, এবং তুমিও যেহেতু ম্যারেজটা সেইভাবে করতে পারছো না তাকে, সেই জন্যে নিজেকেও কিছুটা গুটিয়ে রেখেছিলে। কিন্তু আজকে তোমার ভালোবাসার মানুষের মনে আবারও কোথাও সেই যে পুরনো ভালোবাসা তোমার প্রতি, সেটা কিন্তু বেড়েই চলেছে। এবং সে কিন্তু এটাও চাইছে যে যদি তোমাকে আমি ম্যারেজটা করতে পারতাম। উনি তোমাকেই ম্যারেজ করতে চাইছে, মানে উনি যে ম্যারেজটা তোমাকে করতে পারছেন না বলে উনি যে অন্য কাউকে ম্যারেজ নিয়ে অন্য কারোর সঙ্গে সেটা ভাবনা চলছে তা কিন্তু নয়। তার মনে সেই ম্যারেজের জায়গাটা যখনই তার মধ্যে মাথা তুলে দাঁড়াচ্ছে, সেই জায়গাটাতে তোমার মুখটাই তার মনে আজকে আবারও ভেসে উঠছে এবং সে তোমার সঙ্গেই আবারও ম্যারেজ করতে চাইছে। তো সেই জায়গা থেকে উনি আবারও তোমাকে, তোমার সঙ্গে রিলেশন বলো, তোমার সঙ্গে সেই আবারও সেই একটা রোম্যান্টিক ব্যাপার আবারও ফিরে পেতে চাইছে, সম্পর্কটাকে পুরোপুরিভাবে ফিরে পেতে চাইছে। তো তার মনে আজকে সকালবেলা আবারও দেখো একটা পরিবর্তনের নেশা জেগেছে যে আমি আর পারছি না, অফ থাকতে আমি পারছি না, মানে যতই ভাবছি যখন ম্যারেজটা হবে না নিজেকে গুটিয়ে রাখবো, কিন্তু উনি পারছেন না। উনি কিন্তু আবারও ফিরতে চাইছে তোমার কাছে, আবারও তোমার সঙ্গে প্রচুর যেন তার মনের মধ্যে কথা জমে আছে, উনি তোমার সঙ্গে কথা বলতে চাইছেন। তোমার প্রতি যেন এখানে কিন্তু নিজের দিক থেকে উনি কিছু তরঙ্গও কিন্তু সেন্ড করে চলেছেন, বুঝতে পেরেছো? যাতে তুমিও তার দিকে আকর্ষিত হও, তুমিও তাকে নিজে থেকে কল মেসেজ করো। উনি কিন্তু বারংবার ম্যানিফেস্ট করছে তোমাকে, বারংবার। আজকে সকাল থেকে তোমার প্রতি ভীষণ ওনার কিন্তু একটা ম্যানিফেস্টেশন আছে এবং উনি তোমাকে চাইছে। কখনো কখনো ওনার মনে হচ্ছে তুমি ওনাকে যাতে ফোন মেসেজ করো, তার জন্য উনি কিছু মাইন্ড দিয়ে কিছু চেষ্টা করে যাচ্ছেন। তো ওনার মধ্যে কিন্তু আজকে তুমি উজ্জ্বল হয়ে আছো, আজকে সজীব হয়ে উঠেছো আবারও তুমি তার মধ্যে। তো দেখবো তাহলে তোমাদের মধ্যে কি আজকেই কনভারসেশন হবে, চলো দেখে নি। কারণ এখানে দেখতে পাচ্ছি বেশ অনেকের ক্ষেত্রেই এখানে অনেকদিন ধরে একটা পজ ব্যাপার দেখতে পাচ্ছি, নয় পজ নয় ফুললি অফ, বুঝতে পেরেছো? তো চলো দেখে নি সেখান থেকে আজকে কি তোমাদের মধ্যে কনভারসেশন হবে, আজকে কি তোমাদের মধ্যে কনভারসেশন হবে, আজকে কি তোমাদের মধ্যে কনভারসেশন হবে? হুম, আজকে কিন্তু নাও হতে পারে, আজকে নাও হতে পারে, কিন্তু ওনার দিক থেকে যোগাযোগ আসবে, অপেক্ষা করো, ওনার দিক থেকে যোগাযোগ আসবে। হাই প্রিস্টেস অ্যান্ড এখানে এম্পারার। তো অনেকের প্রচুর মানুষের ক্ষেত্রে কিন্তু এটা একটা এক্সট্রা রিলেশনশিপ, বারবার আমি বলবো অনেকের মধ্যে এটা আছে যে কেউ হয়তো একজন ম্যারিড হতে পারে বা মানে কোনোভাবে তুমি কমিটেড কেউ একজন আছো, তো সেক্ষেত্রে এটা একটা এক্সট্রা রিলেশনশিপ। অ্যান্ড আজকে কিন্তু তোমাদের মধ্যে কথাবার্তা হওয়াতে না হওয়ারই চান্সেস বেশি দেখতে পাচ্ছি। উনি চাইছে তো তোমাকে বটে, মানে উনি আজকে চাইছে যে তুমি ওনাকে কল মেসেজ করো, তো সেই জায়গা থেকে তুমিও নিজে থেকে নক দিচ্ছ না, ইভেন সেও কিন্তু আজকে কোনো রকম কোনো পদক্ষেপ হয়তো নিচ্ছে না। এবং আজকে প্রচুর মানুষের জন্য আজকে কিন্তু কথাবার্তা না হওয়ারই চান্সেস। দুজনেই নিজেরা নিজেরা নিজের মধ্যে থাকতেই এবং নিজেদের কর্মজীবনে ব্যস্ত থাকবে তোমরা আজকে। কিন্তু এখানে দুই থেকে চার দিনের মধ্যে কিন্তু কথাবার্তা আসবে, দুই থেকে চার দিনের মধ্যে যোগাযোগ আসতে চলেছে, সেটা কিন্তু এক একজনের এক এক রকম, কারোর কারোর ক্ষেত্রে ফেমিনিনের দিক থেকে ম্যাসকুলাইনের দিকে যাবে, কারো কারোর দিক থেকে ম্যাসকুলাইনের দিক থেকে ফেমিনিনের দিকে আসবে। কারণ দুজনেই তোমরা চাইছো যে যোগাযোগটা হোক, আবারও রিলেশনটা কন্টিনিউ হোক, তোমরা দুজনেই চাইছো। তো সেই জন্যেই এখানে তোমরা দুজনেই অ্যাক্টিভ আছো এবং এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, সবার জন্য সমান হবে না। কারো কারোর ক্ষেত্রে তোমার দিক থেকে তার দিকে যাচ্ছে যোগাযোগ, কারো কারোর দিক থেকে কারো কারোর জন্য তার দিক থেকে তোমার দিকে যোগাযোগ আসছে। মোটের ওপর যদি দেখতে যাই, একাকিত্ব থেকে তোমরা বেরোচ্ছ এবং তোমাদের মধ্যে আবারও একটা কন্টিনিউ ব্যাপার কিন্তু চলবে, কিন্তু সেটা কতটা স্টেবিলিটি পাবে সেটার উপরে ডাউটস আছে, কিন্তু কথাবার্তা তো কন্টিনিউ হবে। দুই থেকে চার দিনের মধ্যেই তোমাদের মধ্যে যোগাযোগ আসছে। তো এবারে আজকে দেখব সে তোমাকে কি বলতে চাইছে। চলো আজকে কার্ড থেকে দেখব সে তোমাকে আজকে কি বলতে চাইছে। আজকে সে তোমাকে কি বলতে চাইছে কার্ডের মাধ্যমে দেখব। সে তোমাকে আজকে কি বলতে চাইছে, সে তোমাকে আজকে কি বলতে চাইছে, ও সরি, কি বলতে চাইছে দেখো। ওরে বাবা, আবারও হারমিট। সে বলতে চাইছে যে সে বড্ড একা, সে বড্ড একা হয়ে গেছে এবং সে তোমার দিক থেকেই কিন্তু সেই সাহারাটা পেতে চাইছে। সে তোমাকে জীবনের একটা মানে ভীষণভাবে একটা মেন্টাল সাপোর্ট মনে করে এবং তোমাকে ছাড়া সে কিন্তু সম্পূর্ণভাবে নিজের জীবনে নিজে বড্ড বেশি একা মনে করছে নিজেকে। এবং সে কিন্তু তোমাকে এই যে তুমি তার থেকে ডিস্টেন্স রাখছো, তার জন্য সেও কিন্তু ভীষণভাবে মনের দিক থেকে আজকে ভীষণ, শুধু আজ না বেশ কয়েকদিন ধরেই উনি কিন্তু মানসিক দিক থেকে অনেকটাই ডাউন। তিনি কিছুতেই ওনার শান্তি অনুভব করতে পারছে না, তার কিছুতেই ভালো লাগছে না। তোমার থেকে দূরে গিয়ে সত্যিই সে কষ্টে আছে, সত্যিই সে একাকিত্বের ঘরে গা ঢেলেছে, বুঝতে পেরেছো? সে একাকিত্বে যেন প্রাণে মরেছে। তো একাকিত্ব তাকে ঘিরে রেখেছে এবং সেই জায়গা থেকে উনি কিছুতেই কিছুতেই ভালো লাগছে না। মানে উনি, ওনার কিন্তু আর্নিং প্রসেসও খারাপ না, ওনার সেভিংসও খারাপ না, সেক্ষেত্রেও সেদিক থেকেও কিন্তু উনি কিছুতেই ভালো থাকতে পারছেন না। ওনার রিপিটেডলি তোমার কথাই মনে পড়ছে এবং রিপিটেডলি কিন্তু উনি তোমাকেই পেতে চাইছে। মানে যেখানে যাই করে নিক না কেন ওনার তোমার কথাই বারংবার বারংবার করে মনে পড়ছে এবং কিছুটা মনের মধ্যে তোমার জন্য অভিমানও জমে আছে, যেহেতু তুমি নিজে থেকে যোগাযোগ করছো না, তোমার দিক থেকেও বাধা আছে, তুমি নিজে থেকেও কোনো পদক্ষেপ নিচ্ছ না, সেদিক থেকেও ওনার মনে কিন্তু প্রচুর অভিমান জমে আছে।
তো ভীষণ অভিমান আছে তার মনে। অবশ্যই এই অভিমান থেকে, অভিমানের জায়গা থেকে বা এই কষ্টের জায়গা থেকে বেরোনোর জন্য উনিও কিন্তু স্টেপ নেবেন, সেটা আমরা আগেই দেখলাম। তো চলো লাস্ট আমরা দেখে নেব তাহলে এঞ্জেল তোমাদের কি মেসেজ দিচ্ছে আজকে। এঞ্জেল তোমার জন্য, মেনলি তোমার জন্য আমি সব দিক থেকে দেখব কি মেসেজ দিচ্ছে আজ তোমার জন্য। এঞ্জেল মেসেজ কি আছে, দাঁড়াও একটু ওয়েট করো। আজ তোমার জন্য এঞ্জেল মেসেজ কি, আজ তোমার জন্য এঞ্জেল মেসেজ কি, আজ তোমার জন্য এঞ্জেল মেসেজ কি। টু কার্ড দিয়েছে, wow, page of fire, ten of coin and release. বন্ধুরা এখানে কিন্তু দারুণ একটা জায়গা দেখাচ্ছে। সব থেকে বড় কথা, তোমাদের জীবনে কিছু রিলিজ আসছে, কিছু এন্ডিং মুমেন্ট আসছে, কিছু অনেকের জীবনে অনেক কোনো টাফ সিচুয়েশনের এন্ডিং আসছে, কারো কারোর জীবনে অনেক সাফারিংস ছিল হয়তো পিছনে, সেই সাফারিংসের এন্ডিং আসছে, বা হতে পারে কোনো রকম কোনো টক্সিক রিলেশনশিপকে তুমি বহুদিন ধরে বয়েছো, সেই রকম কোনো টক্সিক রিলেশনশিপ রিলেশনশিপেরও এন্ডিং আসার জায়গা দেখাচ্ছে। এবং সেই এন্ডিংটা কিন্তু শুধু শেষ দেখাচ্ছে না জীবনের, যেন সেই শেষ থেকে একটা তোমার বৃহৎ জীবনের শুরু দেখাচ্ছে। জীবনে একটা বড় রকমের big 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 new journey start হওয়ার জায়গা দেখাচ্ছে। এবং বহু মানুষের জন্য সেটা কিন্তু শুধু যে রিলেশনশিপের ক্ষেত্রে তা নয়, এখানে কিন্তু দেখো প্যান্টাকলস বা কয়েনের কার্ড এসেছে, তো সেখান থেকে কিন্তু অনেকের জীবনে, আমার কিন্তু এখানে চ্যানেল হচ্ছে কারো কারোর জীবনে কোনো প্রাইভেট জব তোমরা করতে, সেই প্রাইভেট জব তুমি ছেড়ে দিচ্ছ এবং কোনো ভালো গভর্নমেন্ট জব বা কোনো আরও ভালো বেতনের তুমি জব পাচ্ছ, সেই অ্যাচিভমেন্ট তুমি পেতে চলেছো খুব তাড়াতাড়ি। তো দুই তরফ থেকে এখানে কোনো রিলেশনশিপ অর ফাইন্যান্স দু তরফেই কিন্তু একটা ভালো জায়গা দেখাচ্ছে। তো সত্যি একটা মানে কোথাও যেন এঞ্জেল তোমাকে বলছে, এঞ্জেল এজরিয়াল তোমাকে বলছে যে জীবনে একটা সেই দেখো কোনো কিছু ভালো সূত্রপাত হলে হতে গেলে কোনো কিছু ধ্বংসেরও দরকার। তো তোমাকে এজরিয়েল আজকে বলছে, এঞ্জেল এজরিয়েল বলছে যে কোনো ধ্বংসের মাধ্যমে তোমার জীবনের কোনো নতুনের শুরু, নতুনের নতুনের শুরুর কোনো গল্প স্টার্ট হচ্ছে।
তো এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ জায়গা দেখাচ্ছে। হ্যাঁ, হতে পারে যে কোনো টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে সেটা হলো, কিন্তু সেটা কিন্তু যা হবে ভালোর জন্য, তোমার জীবনের আলোর জন্য হতে চলেছে। তো সত্যি আজকে এঞ্জেল দারুণ মেসেজ দিল। তো সবাই তোমরা কিন্তু আজকে এঞ্জেল এজরিয়েলকে কিন্তু thanks জানাও, সবাই লেখো, সবাই টাইপ করো thank you God, thank you universe and thank you angel Azrael, সবাই তোমরা টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।